আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব। কলার মোচার ওপরের যে খোসাটি সবাই ফেলে দেয়, সেই ফেলে দেওয়া খোসা দিয়ে আজকে মজাদার একটি নাস্তা তৈরি করব। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি খোসাটি রোল করে ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি সব খোসাগুলো কেটে নিয়েছি। এরপর একটা বাটিতে নর্মাল পানি নিয়ে নিচ্ছি। এখন তিন চার টুকরা তেঁতুল পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন কেটে রাখা খোসাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ তেঁতুল গুলানো পানিতে খোসাটি ভিজিয়ে রাখলে খোসাটি কালো হবে না। এখন একটা বাটিতে একটি ডিম, সামান্য লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর তেঁতুল জলে ভিজিয়ে রাখা খোসাগুলো ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে একটি পাত্র নিয়ে নিচ্ছি। এখানে একে একে কর্নফ্লাওয়ার তিন চামচ, দুই চামচ ময়দা, সামান্য লবণ, গুঁড়ো মরিচ, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া অ্যাড করে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে ডিম দিয়ে মাখিয়ে রাখা খোসাগুলো দিয়ে দিচ্ছি। এরপর মিশিয়ে রাখা উপকরণগুলো যেন প্রতিটি খোসার গায়ে ভালোভাবে লেগে যায় সেইভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে একটি কড়াইয়ে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি হালকা গরম হলে এখানে একে একে খোসাগুলো অ্যাড করে দিব। তেলটি যেন অতিরিক্ত গরম না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তেল অতিরিক্ত গরম হয়ে গেলে খোসা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। এখন আমি ভালোভাবে এপিট ওপিট ভেজে নেব। তাহলেই তৈরি এই মজাদার নাস্তাটি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।